বাবার কাছেও তুলে ধরেছেন যে এই অনৈতিক কাজগুলোর জন্য বিচার তিনি করেন, কিন্তু তিনি না করার কারণেও বাবার প্রতি তার ক্ষোভের সঞ্চার হয়। ফলে এই যে তার যে নিজের আদালতের যে বিচার, যে তাকে দিয়ে বা তার বোনকে দিয়ে যে অনৈতিক কাজ করাচ্ছে, এটা শাস্তি মৃত্যুদণ্ড। সেই মৃত্যু মৃত্যুকে বা এই দণ্ডকে কার্যকর করার জন্য তিনি দীর্ঘদিন যাবৎ তিনি পরিকল্পনা করেন এবং যাত্রাবাড়ি সহ রাজধানীর বিভিন্ন এলাকা থেকে ফার্মেসি থেকে তিনি এই যে হাই সেডেটিভ ঘুমের ওষুধ এটা সংগ্রহ করেন, ডিজোপেন টু এমজি। এই তিনি এই ঘটনার দিন রাতে বাবার বাড়িতে বেড়াতে আসেন এবং এই হাই সেডেটিভ যে ঘুমের ওষুধ এটা পাউডার করে নিয়ে আসেন, এটা চা কফির সাথে মিশিয়ে রাতের তার এই যাদের টার্গেট যারা, তার বাবা মা বোন, একই সাথে তার স্বামী এবং সন্তানকে খাওয়ান। এখন ওই দুজন এখনও শঙ্কামুক্ত, তার স্বামী সুস্থ আছে। স্বামী যেহেতু আসামি হয়েছে উনি আমাদের কাস্টডিতে চলে আসছেন, আমরা কোর্টকে একটা ইন্টিমেশন দিয়ে দেবো কাস্টডি ওয়ারেন্ট দেওয়ার জন্য। আর জিজ্ঞাসাবাদে আমরা এটুকুই পেয়েছি যে ওই ক্ষোভের জায়গা থেকে তিনি মূলত এই ঘটনাটা ঘটিয়েছেন এবং তারা যখন এই চায়ের সাথে যখন চা কফির সাথে যখন এই হাইসেডেটিভ এই ঘুমের ওষুধটা খান, তার গভীর রাতে যখন অচেতন হয়ে যান তখন তার তিনি তাদের হাত পা বেঁধে শ্বাসরোধ করে হত্যা করেন এবং এই হত্যাকাণ্ডের বিষয়টা তিনি নিজে আমাদেরকে নিশ্চিত করেন ট্রিপল নাইনে কল দিয়ে। এবং আমরা ঘটনাস্থলে যখন উপস্থিত হই তখন আমরা সেই অবস্থায় পাই যে সেখানে আসলে তিনটি মৃতদেহ পাই এবং দুইজনকে আমরা অচেতন অবস্থায় পাই, যাদেরকে আমরা হাসপাতালে পরবর্তীতে পাঠাই এবং তারা চিকিৎসায় সুস্থ হয়ে ওঠেন।
স্বামীর ভূমিকাটা কি একটু বলবেন? মানে আপনারা।
শফিকের এখানে ভূমিকাটা কি এবং শফিক যেটা বলছে সে আসলে খাইছে নাকি সে নিজেও বলতে পারে নাই।